মূল্যায়ন। সামাজিক নীতি ও পরিকল্পনা ধারাবাহিক না হলে তা সমাজের সকল স্তরের জনগণের জন্য সুফল বয়ে নিয়ে আসতে পারে না। তাই সামাজিক নীতি ও পরিকল্পনা ধারাবাহিক হতে হবে এবং এর একটি নির্দিষ্ট সময় থাকবে। ওই সময় অতিক্রান্ত হওয়ার পর নতুন নীতি ও পরিকল্পনা গৃহীত হয়। তাই নতুন নীতি ও পরিকল্পনা প্রণয়নের পূর্বে পরবর্তী পরিকল্পনা কতটুকু লক্ষ্য অর্জন করতে পেরেছে তা মূল্যায়ন করা প্রয়োজন। আর এ মূল্যায়নের ক্ষেত্রে সামাজিক গবেষণা সবচেয়ে সহায়ক ভূমিকা পালন করে। সামাজিক গবেষণার মাধ্যমে সমাজকর্ম নীতি ও পরিকল্পনা বাস্তবায়ন কতটুকু হয়েছে এবং বাস্তবায়নকালে কী কী সমস্যা দেখা দিয়েছে সে সম্পর্কে তথ্য সংগ্রহ করা যায়, যা পরবর্তীতে কার্যকর সমাজকর্ম নীতি ও পরিকল্পনা প্রণয়নে সহায়ক ভূমিকা পালন করে। উদ্দেশ্য নির্ধারণ। সমাজকর্ম নীতি ও পরিকল্পনা প্রণয়ন করতে হলে নীতি ও পরিকল্পনার উদ্দেশ্য সুস্পষ্টভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ কে করবে, কি করবে, কতটুকু করবে, কখন ও কিভাবে করবে প্রভৃতি। আর সমাজকর্ম নীতি ও পরিকল্পনার উদ্দেশ্য নির্ধারণে সামাজিক গবেষণার গুরুত্ব অপরিহার্য। লক্ষ্য নির্ধারণ। সমাজকর্ম নীতি ও পরিকল্পনা প্রণয়নের পূর্ব শর্তই হল লক্ষ্য নির্ধারণ। সমাজের বিশেষ পরিস্থিতি ও চাহিদা অনুসারে এই লক্ষ্য নির্ধারিত হয়, আর সামাজিক গবেষণার মাধ্যমে এ লক্ষ্য সহজেই নির্ধারণ করা যায়। সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ ব্যতীত সমাজকর্ম নীতি ও পরিকল্পনা সফল হতে পারে না। জনগণের সক্রিয় অংশগ্রহণ। সমাজকর্ম নীতি ও পরিকল্পনাকে যথাযথভাবে বাস্তবায়ন করতে হলে তাতে জনগণের সক্রিয় অংশগ্রহণ থাকা প্রয়োজন। এক্ষেত্রে সামাজিক গবেষণা সমাজকর্ম নীতি ও পরিকল্পনা বাস্তবায়নে সমাজের সকল স্তরের জনগণের স্বতঃস্ফূর্ত ও সক্রিয় অংশগ্রহণের সহায়তা করে। কাজেই সমাজকর্ম নীতি ও পরিকল্পনা প্রণয়নে সামাজিক গবেষণা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
সমস্যার অগ্রাধিকার নির্ণয়। সমাজকর্ম নীতি ও পরিকল্পনা বিভিন্ন আর্থ সামাজিক সমস্যা সমাধানের জন্য প্রণয়ন করা হয়। একটি সমাজে বহুবিধ সমস্যা থাকতে পারে, তাই সকল সমস্যার সমাধান দেওয়া একসাথে সম্ভব না। এ কারণে সমাজকর্ম নীতি ও পরিকল্পনায় আশু সমাধান করার দরকার এরকম সমস্যাকে অগ্রাধিকার প্রদান করা হয়। এক্ষেত্রে সামাজিক গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রয়োজনীয় সম্পদ নির্ধারণ। সমাজকর্ম নীতি ও পরিকল্পনা প্রণয়নের জন্য পর্যাপ্ত প্রয়োজনীয় সম্পদ অপরিহার্য। এ সম্পদ বস্তুগত ও অবস্তুগত উভয় প্রকারের হতে পারে। সামাজিক গবেষণার মাধ্যমে সম্ভাব্য সম্পদ সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করা যায়, ফলে সমস্যা ও সম্পদের সাথে সামঞ্জস্য রক্ষা করে কার্যকর সমাজকর্ম নীতি ও পরিকল্পনা প্রণয়ন করা সহজ হয়। উদ্দেশ্য নির্ধারণ। সমাজকর্ম নীতি ও পরিকল্পনা প্রণয়ন করতে হলে নীতি ও পরিকল্পনার উদ্দেশ্য স্পষ্টভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ কে করবে, কি করবে, কতটুকু করবে, কখন ও কীভাবে করবে প্রভৃতি। সুস্পষ্ট চিহ্নিত করতে হবে। নীতি ও পরিকল্পনা যদি চাহিদা বা সমস্যা ভিত্তিক না হয় তবে তা কার্যকর হবে না। সমস্যা বা চাহিদা কী তা চিহ্নিত করা হলে এবং সে ব্যাপারে নীতি ও পরিকল্পনা গ্রহণ করলে উক্ত সমস্যাকে সহজেই সমাধান করা যায়। আর সঠিক সমস্যা বা চাহিদা চিহ্নিত করতে সামাজিক গবেষণাই সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করতে পারে। বাজেট প্রণয়ন। সমাজকর্ম নীতি ও পরিকল্পনা প্রণয়ন এ বাস্তবায়নের জন্য অর্থের প্রয়োজন। তাই নীতি ও পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে কী পরিমাণ অর্থ প্রয়োজন হতে পারে তা নির্ধারণ করতে হবে, কারণ প্রয়োজন মাফিক অর্থ না হলে নীতি ও পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করা সম্ভব নয়। এক্ষেত্রে সামাজিক গবেষণা বাজেট প্রণয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রয়োজনীয় সম্পদ নির্ধারণ। সামাজিক আচরণ অনুধাবনের জন্য জরিপ পদ্ধতি ব্যবহৃত হয়। সামাজিক গবেষণায় ব্যবহৃত প্রামাণ্য পদ্ধতি ডকুমেন্ট স্টাডির সুবিধাসমূহ। গোপনীয়তা রক্ষা।
উত্তরদাতার কাছ থেকে প্রত্যক্ষ তথ্য সংগ্রহ করার চেয়ে ডকুমেন্ট ব্যবহারের যাবতীয় গোপনীয়তা রক্ষা সুবিধাজনক। ডকুমেন্ট স্টাডিতে যাদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয় তাদের কাছ থেকে সরাসরি তথ্য সংগ্রহ করা হয় না বিধায় যে বিষয়ে তথ্য সংগ্রহ করা হয় সে বিষয়ে গোপনীয়তা রক্ষা করা সম্ভব হয়। অনুকল্প গঠন ও তুলনা। উপস্থিত ডকুমেন্ট সামাজিক গবেষণার অনুকল্প গঠনে তাত্ত্বিক ভিত্তি হিসেবে কাজ করে। আবার বিভিন্ন সামাজিক অবস্থার তুলনামূলক সমীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যাদি সরবরাহ করে। স্বীকারোক্তি। প্রশ্নপত্রের মাধ্যমে ব্যক্তির অনেক সঠিক তথ্য জানা সম্ভব হয় না, কিন্তু রোজনামচা, আত্মচরিত, আত্মপ্রকাশ ইত্যাদি ব্যক্তি সত্য ঘটনাটি সম্পর্কে স্বীকারোক্তি করে যান। তুলনামূলকভাবে কম খরচ ও কম সময় সাপেক্ষ। ডকুমেন্ট স্টাডি সাধারণত তুলনামূলকভাবে কম খরচে এবং অল্প সময়ে সম্পূর্ণ করা যায়। এক্ষেত্রে অপেক্ষাকৃত কম লোকের দরকার হয়। উপযোগী তথ্য সংগ্রহের মাধ্যম। যেসব বিষয় বা তথ্য সম্পর্কে অনুসন্ধান কাজে গবেষকের দৈহিক প্রবেশাধিকার সম্ভব নয়, সেসব বিষয়ে বা তথ্যের উপর অনুসন্ধানের ক্ষেত্রে প্রামাণ্য পদ্ধতি বা ডকুমেন্ট স্টাডি অত্যন্ত উপযোগী তথ্য সংগ্রহের মাধ্যম। প্রাচীন ও অতীতের কোনো তথ্য বা বিষয় অথবা জনসমষ্টির উপর অনুসন্ধান কাজ করার জন্য এই পদ্ধতি তথ্য সংগ্রহ মাধ্যম। প্রাচীন ও অতীতের কোনো তথ্য বা বিষয় অথবা জনসমষ্টির উপর অনুসন্ধান কাজ করার জন্য এ পদ্ধতি খুবই কার্যকর। সুতরাং প্রামাণ্য পদ্ধতি বা ডকুমেন্ট স্টাডি ঐতিহাসিক গবেষণার অন্যতম প্রক্রিয়া হিসেবে কাজ করে থাকে। প্রতিক্রিয়াহীনতা। এ পদ্ধতিতে ডকুমেন্ট থেকে তথ্য সংগ্রহ করা হয়, তাই এখানে কোনো প্রতিক্রিয়ার প্রভাব পরিলক্ষিত হয় না। এছাড়া এই পদ্ধতি গবেষক যেহেতু প্রত্যক্ষভাবে কোনো উত্তরদাতার কাছ থেকে তথ্য সংগ্রহ করেন না, সেজন্য সে তথ্য সংগ্রহের ক্ষেত্রে গবেষককে উত্তরদাতার দ্বারা প্রভাবিত হওয়ার আশঙ্কা থাকে না। তাই এখানে উত্তরদাতার প্রতিক্রিয়াজনিত কোনো প্রভাব বিদ্যমান থাকে না। দীর্ঘ সময়ব্যাপী বিশ্লেষণ। দীর্ঘ সময়ব্যাপী কোনো অনুসন্ধান কাজের জন্য এই পদ্ধতি খুবই ফলপ্রসূ। যেমন 2006 সালে যদি কোনো গবেষক বিগত 50 বছরে বাঙালিদের প্রতি পাকিস্তানিদের মনোভাব সম্পর্কে অনুসন্ধান করতে চান, এক্ষেত্রে ডকুমেন্ট স্টাডি একটি ফলদায়ক পদ্ধতি হিসেবে কাজ করে। নমুনা আকার। এ পদ্ধতিতে বিস্তৃত এলাকায় এবং বিরাট নমুনা নিয়ে জরিপের মতো কাজ করা যায়। যেমন চা যেমন চান, এক্ষেত্রে ডকুমেন্ট স্টাডি একটি ফলদায়ী পদ্ধতি হিসেবে কাজ করে। যেমন কোনো গবেষক যদি সমগ্র বাংলাদেশ কোনো একটি বিষয়ে গবেষণা করতে চান, তাহলে এ পদ্ধতিতে করা সম্ভব। স্বতঃস্ফূর্ততা, প্রত্যক্ষ পর্যবেক্ষণের মতো ডকুমেন্ট স্টাডি পদ্ধতিতে স্বতঃস্ফূর্ততা, প্রাথমিক তৎপরতা বা অনুভূতি ধারণ করা হয়। বাংলাদেশে সামাজিক গবেষণা পরিচালনা সমস্যা বা অসুবিধাসমূহ। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে বিদ্যমান নানা প্রতিকূলতার কারণে সামাজিক গবেষণার ক্ষেত্রে অসংখ্য সমস্যা বিদ্যমান। এমনি বাংলাদেশ সামাজিক গবেষণা পরিচালনার সমস্যা অসুবিধাসমূহ আলোচনা করা হলো। সাক্ষাৎকার গ্রহণের অসুবিধা। তথ্য সংগ্রহের জন্য সাক্ষাৎকারের প্রয়োজন হয়, কিন্তু এ সময় কৌতূহলী জনগণের অমূলক ভিড় ও হস্তক্ষেপ, তথ্য সংগ্রহকারীর প্রতি সন্দেহ পোষণ, উত্তর দানের সময় অপরের হস্তক্ষেপ ইত্যাদি নানা সমস্যার সৃষ্টি হয়। আবাসিক সমস্যা। তথ্য সংগ্রহকারীগণ বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ করেন, কিন্তু বাংলাদেশের গ্রামাঞ্চলের বাইরের আগন্তুকের জন্য স্বল্পদিন অবস্থান করার মতো কোনো আবাসিক ব্যবস্থা নেই। তাই তথ্য সংগ্রহ করতে তাদের বেশ অসুবিধায় পড়তে হয়। অনুন্নত যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা। বাংলাদেশের গ্রামাঞ্চলে যাতায়াত ব্যবস্থা খুবই অনুন্নত, ফলে গ্রামের তথ্য প্রদানকারীদের সাথে সরাসরি যোগাযোগ খুব কষ্টসাধ্য হয়ে পড়ে। তাছাড়া এতে প্রচুর অর্থ ও সময় ব্যয় হয়। দক্ষ কর্মী ও গবেষকের অভাব। যেহেতু গবেষণা কর্ম একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া, তাই এর জন্য দক্ষ কর্মী ও গবেষক প্রয়োজন। কিন্তু বাংলাদেশে এ ধরনের দক্ষ কর্মীর যথেষ্ট অভাব রয়েছে, ফলে গবেষণা কার্যক্রম ব্যাহত হচ্ছে। অহেতুক সন্দেহ ভীতি। অপরিচিত কোনো লোক গ্রামে তথ্য সংগ্রহের জন্য গেলে গ্রামের লোকেরা তাকে সন্দেহের চোখে দেখে এবং তার কাছ থেকে কোনো বিপদের আশঙ্কা করে। ফলে তারা সাক্ষাৎকার গ্রহণকারীকে এড়িয়ে যেতে চেষ্টা করে। ফলে গবেষকদের হাতে সঠিক তথ্য সব সময় পৌঁছে না। ধর্মীয় মূল্যবোধের প্রভাব।
ধর্মীয় কুসংস্কার ও ধর্ম মূল্যবোধের প্রভাবে গ্রামীণ মহিলাদের নিকট থেকে সরাসরি তথ্য সংগ্রহ করা সম্ভব হয় না। অনেক সময় তথ্য গোপনও করা হয়। প্রকাশ করার অক্ষমতা। আমাদের দেশের অধিকাংশ লোক অজ্ঞ ও নিরক্ষর, তাই তাদের প্রকাশ ক্ষমতা খুব কম। এ কারণে উত্তরদাতারা অনেকে প্রশ্নের সঠিক উত্তর জানলেও তা ঠিকমতো প্রকাশ করতে পারে না। আবাসিক সমস্যা। অশিক্ষিত ও অজ্ঞতা। গবেষণার সঠিক তথ্য দানের জন্য প্রয়োজন শিক্ষা এবং জ্ঞান, কিন্তু বাংলাদেশের জনসংখ্যার শতকরা প্রায় 70 জনই অশিক্ষিত এবং অজ্ঞ। তারা সামাজিক গবেষণার গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনুভব করে না, যা বাংলাদেশের সামাজিক গবেষণা পরিচালনার অন্যতম সমস্যা। উত্তরদাতার সন্ধান লাভের সমস্যা। প্রায় ক্ষেত্রে বাংলাদেশের বাড়িঘরের কোনো নম্বর নির্দিষ্ট করা নেই। তাছাড়া যে সকল সূত্র থেকে উত্তরদাতার ঠিকানা সংগ্রহ করা হয় তা অধিকাংশ ক্ষেত্রে সঠিক না হওয়ায় উত্তরদাতার সন্ধান পাওয়া দুষ্কর হয়। এছাড়া গ্রাম বা শহরের অধিকাংশ লোক তাদের ডাকনামে সকলের কাছে পরিচিত, তাই তাদের আসল নাম খুঁজে পাওয়া অনেক সময় কষ্টসাধ্য হয়। উত্তরদাতাদের মধ্যে সচেতনতার অভাব। বাংলাদেশে প্রশ্নপত্র পাঠিয়ে উত্তরদাতার কাছ থেকে উত্তর সংগ্রহ করা খুব কমই সম্ভব হয়, কারণ এখানকার অধিকাংশ উত্তরদাতা গবেষণার গুরুত্ব সম্পর্কে সচেতন নয়, যার ফলে তারা প্রশ্নপত্র যথারীতি পূরণ করে ফেরত পাঠানোর গুরুত্ব প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারে না। এজন্য অধিকাংশ প্রশ্নপত্রই সংগ্রহকারীর কাছে ফেরত আসে না। অর্থনৈতিক সমস্যা। সামাজিক গবেষণা একটি ব্যয়বহুল ও দীর্ঘমেয়াদী কার্যক্রম। ফলে গবেষণা তথ্য সংগ্রহ করতে গেলে আর্থিক সাহায্য প্রাপ্তির আশায় সঠিক তথ্যদানে জনগণ বিরত থাকে। অনুন্নত যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা। বাংলাদেশের গ্রাম অঞ্চলে যাতায়াত ব্যবস্থা খুবই অনুন্নত, ফলে গ্রামের তথ্য প্রদানকারীদের সাথে সরাসরি যোগাযোগ খুব কষ্টসাধ্য হয়ে পড়ে। তাছাড়া এতে প্রচুর অর্থ ও সময় ব্যয় হয়।
দক্ষ কর্মী ও গবেষকের অভাব। যেহেতু গবেষণা কর্ম একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া, তাই এর জন্য দক্ষ কর্মী ও গবেষক প্রয়োজন। কিন্তু বাংলাদেশে এ ধরনের দক্ষ কর্মীর যথেষ্ট অভাব রয়েছে, ফলে গবেষণা কার্যক্রম ব্যাহত হচ্ছে। গবেষণা সংস্থার অভাব। গবেষণা পরিচালনার জন্য বাংলাদেশে পর্যাপ্ত সংখ্যক গবেষণা প্রতিষ্ঠান আজ পর্যন্ত গড়ে ওঠেনি। সীমিত কয়েকটি প্রতিষ্ঠানের পক্ষে দেশের চাহিদা অনুযায়ী সুষ্ঠুভাবে গবেষণা পরিচালনা করা সম্ভব হয় না। উত্তরদাতাদের সন্ধান লাভের সমস্যা। প্রায় ক্ষেত্রেই বাংলাদেশের বাড়িঘরে কোনো নম্বর নির্দিষ্ট করা নেই। তাছাড়া যে সকল সূত্র থেকে উত্তরদাতার ঠিকানা সংগ্রহ করা হয় তা অধিকাংশ ক্ষেত্রে সঠিক না হওয়ায় উত্তরদাতাদের সন্ধান পাওয়া দুষ্কর। এছাড়া গ্রাম বা শহরের অধিকাংশ লোক তাদের ডাক নামে সকলের কাছে পরিচিত, তাই তাদের আসল নাম খুঁজে পাওয়া অনেক সময় কষ্টসাধ্য হয়। ধর্মীয় মূল্যবোধের অভাব। ধর্মীয় কুসংস্কার মূল্যবোধের প্রভাবে গ্রামীণ মহিলাদের নিকট থেকে সরাসরি তথ্য সংগ্রহ করা সম্ভব হয় না। সামাজিক জরিপ জরুরি চাহিদা পূরণে আগ্রহী। জরিপলব্ধ তথ্যাদি সমস্যা সমাধানে বেশি ব্যবহৃত হয়। এটি মানুষের জীবনমান উন্নয়নে।